Coochbehar জেলার বিভিন্ন জায়গায় উদ্ধার তেরোটি বোমা নিষ্ক্রিয় করল পুলিশ। এদিন পুলিশের বোমা স্কোয়াডের সদস্যরা মানসাই নদীর পাড়ে বোমগুলিকে নিষ্ক্রিয় করেছে। বোম নিষ্ক্রিয়ের সময় উপস্থিত ছিলেন দমকল বাহিনী সহ ব্যাপক পুলিশি নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ, চলছে। চলো এই চান কেউ কেউ সত্যি চান না, এই দেখেন কোথায় এসে পড়লো। কেউ সত্যি চান কেউ কেউ সত্যি চান না, এই দেখেন কোথায় এসে পড়লো। কেউ সত্যি
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।